Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ থেকে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই ইনফরমেটিভ। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন এবং সামনের দিনে যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে যদি এখান থেকে যে কোনো প্রশ্ন আসে, সেই সমস্ত প্রশ্নের সঠিক অ্যান্সারও আপনারা কিন্তু করে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের টপিক ধরে ধরে বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথম আমরা দেখব পঞ্চায়েত কি। আর এই পুরো ভিডিওটিতে যে কটা প্রশ্ন আমি আপনাদের কাছে আলোচনা করব প্রত্যেকটা কিন্তু কোনো এমসিকিউ টাইপের প্রশ্ন নয়, সম্পূর্ণ শুধুমাত্র প্রশ্ন আর উত্তরটাই আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন কি আছে, পঞ্চায়েত কি? উত্তর হচ্ছে গ্রাম স্তরের স্থানীয় শাসন ব্যবস্থাকে বলা হয় পঞ্চায়েত। তো এরপর বলতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা কোন ধারণার উপর উপর ভিত্তি করে? তো পঞ্চায়েত ব্যবস্থা প্রধানত বিকেন্দ্রীকরণ ধারণার উপর কিন্তু ভিত্তি করে। এরপর হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা সাংবিধানিক ভিত্তি কি? সেটি হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের উপর ভিত্তি করেই কিন্তু পঞ্চায়েতি ব্যবস্থা শুরু করা হয়। এবং এই তিয়াত্তরতম সংবিধানিক সংশোধন কবে কার্যকর হয়? আর এটি কার্যকর হয় উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ উনিশশো তিরানব্বই সালের সংবিধান সংশোধন আইন যেটি মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয়েছিল, সেই তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন কিন্তু উনিশশো তিরানব্বই সালে কার্যকর হয়। এরপর বলতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার উদ্দেশ্য কি? তো এটির উদ্দেশ্য হচ্ছে গ্রাম উন্নয়ন ও স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করা। এবং এর পরবর্তীতে হচ্ছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা কত স্তর বিশিষ্ট? তো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে তিন স্তর বিশিষ্ট, যেখানে প্রথম আছে গ্রাম পঞ্চায়েত, তারপর আছে পঞ্চায়েত সমিতি, তারপর আছে জেলা পরিষদ। এই তিনটি স্তরে কিন্তু পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থাকে ভাগ করা হয়েছে। এরপর বলতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার এই তিনটি স্তর কি কি আমি আগেই বলে দিলাম, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ, এই তিনটি হচ্ছে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর। যেখানে গ্রাম পঞ্চায়েত কোন স্তরের প্রশাসন, সেটা হচ্ছে সর্বনিম্ন স্তরের। এটা থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন হতে পারে। তো পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এটি কোন স্তরের প্রশাসন? এটি হচ্ছে সর্বনিম্ন স্তরের প্রশাসন। এবং এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, আর গ্রাম পঞ্চায়েতের প্রধান হচ্ছে প্রধান, যেটাকে আমরা পঞ্চায়েত প্রধান বলে জানি। এবং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কে নির্বাচন করেন? গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্বাচন করেন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত সদস্যরা থাকে তারাই কিন্তু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে নির্বাচন করে এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নির্বাচন করে গ্রাম পঞ্চায়েতের যে এলাকার অন্তর্গত সেই এলাকার সাধারণ মানুষ ভোট দিয়ে কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নির্বাচন করেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পঞ্চায়েত সমিতি কোন স্তরের প্রশাসন? আর এটি হচ্ছে মধ্যবর্তী স্তরের প্রশাসন, অর্থাৎ পঞ্চায়েত সমিতি হচ্ছে মধ্যবর্তী স্তরের একটি প্রশাসন। এবং পঞ্চায়েত সমিতির প্রধানকে, পঞ্চায়েত সমিতির প্রধান হচ্ছে সভাপতি। এবং এর পরবর্তীতে হচ্ছে জেলা পরিষদ কোন স্তরের প্রশাসন? আর এটি হচ্ছে সর্বোচ্চ স্তরের প্রশাসন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যে তিনটি স্তর আছে সেই তিনটি স্তরের মধ্যে সর্বনিম্ন স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত এবং তার মধ্যবর্তী স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি এবং সর্বোচ্চ স্তরের যে প্রশাসনটি আছে সেটা হচ্ছে জেলা পরিষদ। এবং পঞ্চায়েত সমিতির প্রধানকে বলা হচ্ছে সভাপতি এবং জেলা পরিষদের প্রধানকে কি বলা হচ্ছে সেটা হচ্ছে সভাধিপতি। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচন কবে হয়? এই প্রশ্নটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন হয় উনিশশো আটাত্তর সালে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত নির্বাচন প্রতি কত বছর অন্তর অন্তর হয়? যেখানে পঞ্চায়েত নির্বাচন কিন্তু প্রতি পাঁচ বছর অন্তর অন্তর হয়। এবং পঞ্চায়েত ব্যবস্থায় নারীদের জন্য কত শতাংশ আসন সংরক্ষিত আছে? পঞ্চাশ শতাংশ আসন কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে নারীদের জন্য সংরক্ষিত করা হয়েছে। এবং পঞ্চায়েত ব্যবস্থায় সংরক্ষণ প্রযোজ্য কোন গোষ্ঠীর জন্য? সেটি হচ্ছে এসসি, এসটি, ওবিসি, এই তিনটি গোষ্ঠীর জন্য কিন্তু পঞ্চায়েত ব্যবস্থায় সংরক্ষণ প্রযোজ্য আছে। এবং পঞ্চায়েত ব্যবস্থায় কোন ধরনের গণতন্ত্রকে শক্তিশালী করে? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে তৃণমূল গণতন্ত্র, অর্থাৎ গ্রাসরুট লেভেলের যে গণতন্ত্রের কাঠামো সেটিকে কিন্তু শক্তিশালী করে এই পঞ্চায়েতি ব্যবস্থা। আর এটির কারণে কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু ভারতবর্ষে নিয়ে আসা হয়েছিল। এবং এর পরবর্তীতে হচ্ছে পঞ্চায়েতের মূল আর্থিক উৎস কি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এলাকাতে যে ডেভেলপমেন্ট কাজগুলো হয় সেই ডেভেলপমেন্ট কাজগুলো করার জন্য যে টাকার প্রয়োজন, অর্থাৎ যে অর্থের প্রয়োজন, সেই অর্থের মূল উৎস কি? সঠিক উত্তর হচ্ছে সরকারি অনুদান ও স্থানীয় কর। তো আপনারা প্রত্যেকেই জানেন, যারা যারা গ্রাম অঞ্চলে বাস করেন বা পঞ্চায়েত এলাকায় যারা বাস করে তাদেরকে কিন্তু পঞ্চায়েতের ট্যাক্স পেমেন্ট করতে হয় এবং তার পাশাপাশি সরকারের বেশ কিছু অনুদানও কিন্তু পঞ্চায়েতগুলিতে থাকে এবং সেইগুলি কিন্তু পঞ্চায়েতের মূল আর্থিক উৎস। আর এই অর্থের উপর বেস করেই কিন্তু তারা প্রত্যন্ত গ্রামাঞ্চলে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট কাজগুলো কিন্তু করে থাকে। এর পরবর্তী হচ্ছে গ্রাম পঞ্চায়েতের আয়ের একটি উৎস লেখো, সেটি হচ্ছে গৃহকর, যেটাকে পঞ্চায়েত ট্যাক্সও কিন্তু বলে। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত সমিতির আয়ের উৎস কি, সেটি হচ্ছে সরকারি বরাদ্দ।
এবং এর পরবর্তীতে হচ্ছে জেলা পরিষদের প্রধান কাজ কি? সেটি হচ্ছে জেলার উন্নয়ন পরিকল্পনা। এখানে বেশ কটা স্টেপ কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, যেখানে প্রত্যেকটা জেলা পরিষদের আন্ডারে কিন্তু পঞ্চায়েত সমিতিগুলো থাকে এবং প্রতিটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই পঞ্চায়েত সমিতির আন্ডারে কাজ করে, যেখানে প্রত্যেকটা জেলা পরিষদের জেলার উন্নয়নের জন্য একটি টাকা কিন্তু রাজ্য সরকার বরাদ্দ করে এবং পরবর্তীতে সেই জেলা পরিষদ সেই টাকাটিকে বা সেই অর্থটিকে পঞ্চায়েত সমিতির মধ্যে ভাগ করে এবং সেই পঞ্চায়েত সমিতি কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যেখানে যেমন প্রয়োজন সেখানে কিন্তু তারা অর্থ পাঠায় সেই গ্রাম পঞ্চায়েতে বা সেই গ্রামের ডেভেলপমেন্টের জন্য। তো এরকম ভাবেই কিন্তু বিভিন্ন অর্থ যেগুলো অ্যালট হয় বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য সেগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েতে এরকম ভাবে কিন্তু ডিস্ট্রিবিউট হয়। এই বিষয়টা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পঞ্চায়েত ভূগোল বলতে কি বোঝায়? আর এটি বলতে বোঝায় পঞ্চায়েত ব্যবস্থার স্থানিক ও প্রশাসনিক বন্টনের অধ্যয়ন। অর্থাৎ পঞ্চায়েত ভূগোল যে ব্যবস্থাটা সেটি হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার স্থানিক এবং প্রশাসনিক যে বন্টন সেটির অধ্যয়নকে কিন্তু পঞ্চায়েত ভূগোল বলে। এবং পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে কোন বিষয়গুলি সরাসরি যুক্ত থাকে সেগুলি হচ্ছে গ্রামীণ উন্নয়ন। অর্থাৎ এই পঞ্চায়েত ব্যবস্থার মেন লক্ষ্যই হচ্ছে গ্রামীণ অঞ্চলে ডেভেলপমেন্ট, অর্থাৎ গ্রামীণ উন্নয়নের বিষয়টি কিন্তু এই পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত। এর পরবর্তীতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় উন্নয়নের প্রধান ক্ষেত্র কোনটি? সেটি হচ্ছে কৃষি ও গ্রামীণ পরিকাঠামো। অর্থাৎ কৃষিক্ষেত্রে উন্নয়ন এবং গ্রামীণ যে পরিকাঠামোগুলো আছে যেমন রাস্তা, জল, তারপর আলো, এইরকম যে ডেভেলপমেন্ট গুলো আছে বা যে গ্রামীণ পরিকাঠামোগুলো আছে সেইগুলোর উন্নয়নই হচ্ছে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থার উন্নয়নের প্রধান ক্ষেত্র। এবং এর পরবর্তীতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে কোন কর্মসূচি যুক্ত, সেটি হচ্ছে ম্যানরেগা। তো অর্থাৎ একশো দিনের কাজটি কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত, কারণ এই একশো দিনের কাজটি বা ম্যানরেগা যে প্রকল্পটি আছে সেটি কিন্তু এই পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমেই প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে কিন্তু করা হয়। এবং এর পরবর্তীতে হচ্ছে গ্রাম সভা কি? তো গ্রাম সভা হচ্ছে গ্রাম পঞ্চায়েত এলাকার সকল ভোটারের সভা। অর্থাৎ একটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে যে সকল ভোটাররা থাকে সেই সমস্ত ভোটারদের নিয়ে একটি সভা কিন্তু সংগঠিত করা হয়, যার প্রধান উদ্দেশ্য হচ্ছে সেই এলাকায় কি কি কাজ করা প্রয়োজন বা কি কি উন্নয়ন প্রয়োজন সেটির জন্য কিন্তু এই গ্রাম সভা প্রতিটা পঞ্চায়েত এলাকাতে বা প্রতিটা গ্রাম পঞ্চায়েতে এই সভা কিন্তু করা হয়। এর পরবর্তী হচ্ছে গ্রাম সভার প্রধান ভূমিকা কি, আমি আগেই আলোচনা করলাম। অর্থাৎ উন্নয়ন পরিকল্পনায় যাতে ভোটাররা অংশগ্রহণ করতে পারে তার জন্যই কিন্তু গ্রাম সভা প্রতিটা গ্রাম পঞ্চায়েত এলাকাতে করা হয়। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় পরিকল্পনা কোন পদ্ধতিতে হয়, সেটি হচ্ছে নিচ থেকে উপর, অর্থাৎ বটম টু আপ, এই পদ্ধতিতে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার পরিকল্পনাগুলি নেওয়া হয়। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় স্থানীয় সমস্যার সমাধান কেন সহজ? তো সেটি হচ্ছে স্থানীয় প্রতিনিধির মাধ্যমে যেহেতু পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে স্থানীয় সমস্যাগুলির সমাধান করা হয় তার জন্যই কিন্তু এই বিষয়টি পঞ্চায়েত এলাকাতে খুবই সহজভাবে কিন্তু সমাধান করা যায়। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ভূগোল কোন শাখার অন্তর্গত?
আর এটি হচ্ছে মানব ভূগোল শাখার কিন্তু অন্তর্গত। পরবর্তী হচ্ছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব কেন বেশি? আর এটির গুরুত্ব পশ্চিমবঙ্গে বেশি কারণ পশ্চিমবঙ্গের যেহেতু পঞ্চায়েত এলাকাতে অর্থাৎ গ্রামীণ জনসংখ্যা পশ্চিমবঙ্গের অনেক বেশি হওয়ায় পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবং পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় শিক্ষা উন্নয়নের ভূমিকা কি? প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষার বিস্তার। এর পরবর্তীতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় স্বাস্থ্য পরিষেবা কিভাবে উন্নত হয়? সেটি হচ্ছে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে, অর্থাৎ প্রতিটা পঞ্চায়েত এলাকাতে যে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রগুলি গড়ে তোলা হয় তার মাধ্যমে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে স্বাস্থ্য পরিষেবাগুলিকে উন্নত করা হয়, যেখানে আপনারা ফ্রিতে প্রেসার চেক করতে পারেন বা আরো বিভিন্ন রকম স্বাস্থ্যের পরিষেবাও কিন্তু আপনারা এই স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে পেয়ে যান। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় জল সরবরাহ কার দায়িত্ব? সেটি হচ্ছে গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে জল সরবরাহ প্রতিটা বাড়িতে বাড়িতে করা হয়। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় স্যানিটেশন কর্মসূচির উদ্দেশ্য কি? সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা উন্নয়ন, আর সেটি উদ্দেশ্যে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে স্যানিটেশন কর্মসূচি কিন্তু পালন করা হয়। এর পরবর্তীতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় ভূমি সংস্কারের ভূমিকা কি? সেটি হচ্ছে ভূমি বন্টন ও নথিভুক্ত, অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে ভূমি সংস্কার এবং ভূমিকে বন্টন করা এবং সেটিকে নথিভুক্ত করার ভূমিকা কিন্তু পঞ্চায়েত ব্যবস্থায় ভূমি সংস্কারে থাকে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় কৃষি উন্নয়নের উপায় কি? তো সেটি হচ্ছে সেচ ও কৃষি সহায়তা, অর্থাৎ প্রতিটি পঞ্চায়েত এলাকাতে কৃষকদের জন্য সেচ ব্যবস্থাকে আরো উন্নত করা এবং কৃষকদের সহায়তা প্রদান করা বিভিন্ন দিক থেকে, এবং সেটিই হচ্ছে কৃষি উন্নয়নের উপায় পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে কোন মন্ত্রণালয় যুক্ত? সেটি হচ্ছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয় কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত। যদি আপনারা জেনে থাকেন পশ্চিমবঙ্গের বর্তমান পঞ্চায়েত মন্ত্রীর নাম কি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন, কারণ সেটি থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন হতে পারে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ভূগোল কেন পরীক্ষায় গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে প্রশাসনিক ও গ্রামীণ উন্নয়ন বোঝার জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা স্থানীয় সম্পদ ব্যবহারে কি সাহায্য করে? তো সেটি হচ্ছে সুষম ব্যবহার নিশ্চিত করতে পঞ্চায়েত ব্যবস্থায় স্থানীয় সম্পদ ব্যবহারে সাহায্য করে। এর পরবর্তী হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় পরিবেশ রক্ষার ভূমিকা কি? তো সেটি হচ্ছে স্থানীয় বন ও জলাশয় সংরক্ষণের মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে সংরক্ষণ, যেটি পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে পরিবেশ রক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় দারিদ্র্য দূরীকরণে কোন কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ? সেটি হচ্ছে ম্যানরেগা। আমি আগে কিন্তু এই বিষয়ে আগেই আলোচনা করে দিয়েছি। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় সামাজিক ন্যায় কিভাবে প্রতিষ্ঠিত হয়? সেটি প্রতিষ্ঠিত হয় সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ভূগোলের মূল বৈশিষ্ট্য কি? তো পঞ্চায়েত ভূগোলের মূল বৈশিষ্ট্যগুলি হচ্ছে স্থানীয় প্রশাসনের ভৌগোলিক বিশ্লেষণ, অর্থাৎ প্রতিটি এলাকাতে যে স্থানীয় প্রশাসন আছে তার যে ভৌগোলিক ব্যবস্থাপনা বা যেটির সাহায্যে স্থানীয় প্রশাসনের ভৌগোলিক অবস্থাকে খুবই সহজভাবে বিশ্লেষণ করা যায়, সেটি হচ্ছে পঞ্চায়েত ভূগোলের মূল বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে কোন শ্রেণী প্রথম রাজনৈতিক ক্ষমতা পায়? সেটি হচ্ছে গ্রামীণ সাধারণ মানুষ, অর্থাৎ প্রত্যন্ত গ্রামের প্রতিটি সাধারণ মানুষই কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে প্রথম রাজনৈতিক ক্ষমতা কিন্তু পেয়ে থাকে, যেখানে তারা পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত বিভিন্ন ক্ষমতা কিন্তু তারা পেয়ে থাকে। নেক্সট হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা কোন উন্নয়ন দর্শনের উদাহরণ? সেটি হচ্ছে অংশগ্রহণমূলক উন্নয়ন, অর্থাৎ বিভিন্ন গ্রামীণ ক্ষেত্রে বিভিন্ন অংশগ্রহণমূলক যে উন্নয়নগুলি থাকে সেই উন্নয়নের দর্শনেরই উদাহরণ হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা, যাতে প্রতিটি গ্রামাঞ্চলের প্রতিটি সাধারণ মানুষ এবং প্রতিটি খেটে খাওয়া মানুষ যাতে সরকারের প্রতিটি সুযোগ সুবিধা থেকে বা সরকারের যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলি থাকে সেইগুলি যাতে তারা ভালোভাবে পায় বা সেইগুলির মাধ্যমে তাদের যাতে উন্নতি ঘটে, সেই সমস্ত অংশগ্রহণমূলক উন্নয়নের দর্শনেরই উদাহরণ হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা। এরপর বলতে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থায় বিকেন্দ্রীকরণের সুফল কি? সেটি হচ্ছে দ্রুত ও কার্যকর প্রশাসন। নেক্সট হচ্ছে এবং শেষ প্রশ্ন হচ্ছে পঞ্চায়েত ভূগোলের সামগ্রিক গুরুত্ব কি? সেটি হচ্ছে গ্রামীণ উন্নয়ন ও তৃণমূল স্তরে গণতন্ত্র সুদৃঢ় করা, এবং এটি হচ্ছে পঞ্চায়েত ভূগোলের সামগ্রিক গুরুত্ব। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি প্রত্যেকটা প্রশ্ন বা পুরো ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। আর এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সরকারি পরীক্ষাতে আপনারা কমন পেতেই পারেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন টপিক ধরে ধরে বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গের পঞ্চায়েতের ইতিহাস সম্পর্কিত যদি আপনারা আলাদা করে ভিডিও পেতে চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদি বেশি বেশি করে কমেন্ট করেন সেই টপিকের উপর এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি ONLINESTUDY টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর যদি জয়েন হন সেক্ষেত্রে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের শর্ট নোট থেকে শুরু করে বিভিন্ন স্টাডি মেটেরিয়াল, বিভিন্ন জব নোটিফিকেশনের আপডেট, বিভিন্ন নোটিফিকেশন এবং তার পাশাপাশি মান্থলি বেসিসে মক টেস্টে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। এবং সমস্ত রকম স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য যদি আপনারা চান টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতেই পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।